সুপ্রিয় দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, ২০২৫ শিক্ষাবর্ষের আগাম শুভেচ্ছা তোমাদের। তোমরা অপেক্ষা করছো নতুন বইয়ের জন্য, তাই না? হ্যাঁ, তোমাদের নতুন বইটা তোমাদের হাতে দিতে না পারলেও আমি তোমাদেরকে একটু মোবাইলে দেখাচ্ছি, তোমরা দেখে নাও। এটা হচ্ছে তোমাদের নতুন বই, আর আমার ফোনে যেটা আছে এটা হচ্ছে তোমাদের যে বইটা তোমরা পড়লা ২০২৪ সালের বই, ঠিক আছে? এটা ২০২৪ সালের কিনা দেখো, সব ছবি তো একই রকম, তাই না? তো দেখে নেই, পিছনে দেখতে পারবো আমরা ২০২৪ শিক্ষাবর্ষের জন্য, হ্যাঁ, দ্বিতীয় শ্রেণীর গণিত। আমরা এটার পিছনে দেখি ২০২৫ শিক্ষাবর্ষের জন্য দ্বিতীয় শ্রেণীর গণিত, তাই না? আচ্ছা, তাহলে এটা হচ্ছে ২০২৪-এর, এটা ২০২৫-এর, তাই না? এবার বইয়ের ভিতরে কোনো পরিবর্তন আছে কিনা এটা আমাদের দেখতে হবে। এটা কি প্রত্যেকটা পাতা ঘুরে ঘুরে দেখবো এভাবে? না, আমরা যদি সূচিপত্রে যাই তাহলে আমরা সূচিপত্র দেখেই বুঝতে পারবো যে বইয়ে কোনো পরিবর্তন আসছে কিনা। হ্যাঁ, আমি ২০২৪ সালের সূচিপত্র বের করলাম, আর এটা ২০২৫ সালের সূচিপত্র, তাই না? ২০২৫ সালের সূচিপত্রে আমরা দেখছি অধ্যায় আছে কয়টা? ১ থেকে ৭, এখানে আছে ৭টা অধ্যায়, এবং অধ্যায়গুলো দেখো হুবহু একই অধ্যায়, অতএব বইয়ে কোনো পরিবর্তন নাই। আচ্ছা, বইয়ের পৃষ্ঠার কোনো বেশি কম আছে কিনা? না, নাই, এখানে ১২৫, এখানেও ১২৫। তাহলে ২০২৪ সালের গণিত বই এবং ২০২৫ সালের গণিত বই একেবারে 100% হুবহু এক্স্যাক্ট। ওকে, এখন আসো তোমাদের কাছে যে সাজেশান আমার ২০২৫ শিক্ষাবর্ষটা শুরু করবো তোমরা কেমন করে। তোমাদের এই বইয়ে দেখো ১২৫টা পেজ রয়েছে, ১২৫ পাতা না কিন্তু, এই যে এটা একটা পেজ, এটা একটা পেজ, তাই না? তো ১২৫টা পেজ রয়েছে। ১২৫টা পেজকে আমি এখানে ১২ দিয়ে ভাগ দিয়েছি, ১০.৪, অর্থাৎ ১২ মাসে। খেয়াল করো, তোমাদেরকে এখানে আমি ভাগ করে দেখাই আবার, ১২৫ ভাগ ১২, ১০.৪, অর্থাৎ মাসে মাত্র ১০টা পেজ পড়লেই তোমাদের বছর শেষে এটা বইটা শেষ হয়ে যাবে। এক মাসে ৩০ দিনে ১০ পেজ, মানে ৫ পাতা। ৩০ দিনে ৫ পাতা তোমরা যদি পড়ো তাহলে এই বই তোমাদের কি শেষ হয়ে যাবে। ৩০ দিনে ৫ পাতা পড়ার জন্য আসলে তোমরা একেবারেই প্রস্তুত, তাই না? তো ৩০ দিনে ৫ পাতা পড়বো আমরা ২০২৫ সালের ১ জানুয়ারি যখন আমরা বই পাবো, তোমরা অবশ্যই আমার সামনে এইভাবে টেবিলে বসবে, আমি তোমাদেরকে প্রত্যেকটা পেজ ধরে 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 বাংলা, ইংরেজি, অঙ্ক সবগুলো পড়াবো। ওকে, তোমাদের অবশ্যই আর কোনো টিচারের প্রয়োজন হবে না, ঠিক আছে? তো সে পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ।